হ্যাঁ, ইয়ো এভরিওয়ান, থুকু, সরি, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? একটু সুন্দর হয়েছে মনে হয় আগের থেকে। দাগও নাই গালে, বেশি কমে গেছে আসলে অনেকটা দাগ। দেখো guys, my hand is so beautiful. সুন্দর লাগতেছে আসলে। এই যে নেল পালিশ, এটা আমি দেখেন খুঁজে খুঁজে কি করছি, বাট এই যে জাস্ট লাগতেছে। এটা একটু ভিন্ন কালার দিছিলাম। ইনফ্যাক্ট এটাও ভিন্ন কালার। এই তিনটা হচ্ছে সেম কালার ছিল। আমি এগুলোর উপরে মানে আরও অনেক বান্ডিশ বুন্ডিশ করছিলাম, তো সব উঠে ফেলছি। ভালো লাগে না নেল পালিশ, নেল পলিশ, হ্যাঁ, নেল পলিশ, নেল পালিশ না, it's polish, okay. English পারি, হ্যাঁ পারি, অনেক পারি, হ্যাঁ আপনার থেকে ভালো পারি, you know. আসলে যেটা বলতে আসছিলাম, আজকে আমার মন ভালো নেই, এটাই বাস্তব।